বিকেলের চায়ের আড্ডাটা জমিয়ে তোলার জন্য মাত্র 10 মিনিটে তৈরি করে নিন ডিম আর ময়দা দিয়ে এই মজাদার পিঠা বা নাস্তাগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বিকেলে ঝটপট সহজ কিছু নাস্তা তৈরি করতে চাচ্ছেন? তাহলে আজকের এই রেসিপিটি আপনার জন্য। চা তৈরি হওয়ার আগেই এই বিস্কুট বা নাস্তাগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন, আর খেতে খুবই বেশি মজা, ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তৈরি করতে খুব একটা বেশি উপকরণও লাগে না, ঘরে থাকা মাত্র 3 থেকে 4টি উপকরণেই তৈরি করা যাবে। চলুন কথা না বাড়িয়ে তাহলে রেসিপিটি দেখে আসি। বিসমিল্লাহ। ফার্স্টে একটি মিক্সিং বলে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। 1/4 স্পুন দিলাম লবণ। এবার একটি কাঁটা চামচের সাহায্যে ডিম এবং চিনিটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই কাজটা আপনারা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন, আবার কাঁটা চামচ দিয়েও খুবই ইজিলি করা যায়। এভাবে ফেটিয়ে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না চিনিটা পুরোপুরিভাবে মেল্ট হয়ে যাচ্ছে এবং ডিমের এই মিশ্রণের মধ্যে একটা ফোমি টেক্সচার চলে আসছে। দেখতেই পারছেন কালারটা চেঞ্জ হয়ে ঠিক এরকম একটা ফোমি টেক্সচার চলে এসেছে। এবার আমি ফ্যাটানোটা অফ করে দিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ময়দার পরিবর্তে এখানে আপনারা আটাটাও ব্যবহার করতে পারবেন। হাফ কাপ করে এখানে আমি মোট দুইবারে 1 কাপ ময়দা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধটা ব্যবহার করবেন, তাহলে পিঠা বা নাস্তার টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। এবং দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার। অবশ্যই এখানে বেকিং পাউডারটাই ব্যবহার করবেন, বেকিং সোডা ব্যবহার করা যাবে না। হাতের সাহায্যে মেখে আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা দেখুন এরকম ঠিক স্টিকি হবে, খুব বেশি শক্ত না, আবার কিন্তু খুব বেশি নরমও না। এরকম ডো তৈরি করতে আপনাদের কাছে যদি মনে হয় এখানে আরও ময়দা অ্যাড করার প্রয়োজন আছে, সেই ক্ষেত্রে আপনারা অ্যাড করে দিতে পারেন। হাতটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি দু হাতে সামান্য একটু তেল মেখে নিচ্ছি, এতে করে নাস্তার শেপগুলো দিতে ইজি হবে। এখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে হাতের মধ্যে এভাবে গড়িয়ে আমি নাস্তার শেপগুলো তৈরি করছি। আমি নাস্তাটাকে ঠিক এরকম একটু লম্বা করে তৈরি করছি, তবে আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপে এই নাস্তাগুলো তৈরি করতে পারেন। তবে নাস্তা বা পিঠাগুলো খুব বেশি বড় বা মোটা না করাই ভালো, তাহলে ভাজতে প্রবলেম হবে, ভেতরে কিন্তু কাঁচা থাকার চান্স থেকে যেতে পারে। এজন্য আমি ঠিক এই শেপে তৈরি করে নিচ্ছি, তবে ভাজার পরে কিন্তু নাস্তা বা পিঠাগুলো আরও বেশি বড় হয়ে যাবে। সবগুলো নাস্তা এইভাবে তৈরি করে নিব। এবারে চলে যাচ্ছি চুলাতে। চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, কিন্তু তেলটা আমি খুব বেশি গরম করিনি, হালকা গরম আছে এমন পর্যায়ে পিঠা বা নাস্তাগুলো তৈরি করে ছেড়ে দিচ্ছি। এবং চুলার হিট থাকবে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি। চুলার হিট বাড়িয়ে এই পিঠাগুলো বা নাস্তাগুলো ভেজে নেওয়া যাবে না, তাহলে ওপর থেকে দ্রুত কালার চলে আসবে এবং ভেতরে কিন্তু কাঁচা থাকার চান্স থেকে যাবে। এজন্য চুলার হিট কমিয়ে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণের মধ্যে নাস্তাগুলো কিন্তু একদম ফুলে ভেসে উঠবে। এরপরে আমি উল্টিয়ে দিচ্ছি এবং খুব সাবধানে। এই পর্যায়ে কিন্তু এগুলো অনেক বেশি সফট থাকে। এইভাবে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত এবং পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাজা হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। আমার পছন্দ মতো কালার চলে এসেছে। এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
ছি।
আপনারা চাইলে আরও কিছুটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে পারেন। দেখতেই পেলেন কত সহজ এই পিঠা বা নাস্তাগুলো তৈরি করা। এক চুলায় চা বসিয়ে দিয়ে অন্য চুলায় কিন্তু মাত্র 10 মিনিটের মধ্যে আপনারা এগুলো তৈরি করে নিতে পারবেন। অ্যাকচুয়ালি এই পিঠা বা নাস্তার টেস্ট অনেকটাই কিন্তু কেকের মতো, সো আপনারা এটাকে ভাজা কেকও বলতে পারেন। যারা কেক তৈরি করতে পারেন না তারা খুব ইজিলি এটা তৈরি করে নিতে পারবেন। নো ফেল একটি Recipe. সো এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।